Durgapur barrage থেকে দুপুর 12টা পর্যন্ত জল ছাড়ার পরিমাণ 1,37,000 কিউসেক। রাতের বেলায় এই পরিমাণ আরও বাড়বে। অঙ্কটা মধ্যরাতে 2,70,000 কিউসেকে গিয়ে পৌঁছাবে। এর ফলে দুই বর্ধমান তো বটেই, বাঁকুড়া, হুগলি, হাওড়া সহ বেশ কিছু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। Durgapur ডিভিশনের সেচ আধিকারিক সঞ্জয় মজুমদার জানান, ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম বর্ধমান জেলার দুর্যোগের পরিস্থিতি উন্নতি হলেও যদি ঝাড়খণ্ডের বৃষ্টিপাত না কমে তাহলে জল ছাড়ার পরিমাণ Maithan পাঞ্চেত থেকে আরও বাড়বে, যার ফলে Durgapur ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ বাড়বে। সংশ্লিষ্ট জেলার প্রশাসনকে ইতিমধ্যে সব জানানো হয়েছে। তিনি আরও জানান যে সর্বশেষ পরিস্থিতি এখন যেটা আছে, Durgapur ব্যারেজে 1,37,000 কিউসেক দেখা গিয়েছে 12টার সময় এবং Maithan ও পাঞ্চেতের দিকে দেখলে দেখা যাবে মাইথনে 1,80,000 এবং পাঞ্চেতে 70,000, সব মিলিয়ে 2,50,000 কিউসেক জল ছাড়া হচ্ছে। রাত্রি 8টা থেকে 10টার মধ্যে জল ছাড়ার পরিমাণ কিছুটা হলেও বাড়বে, 2,70,000 থেকে 80,000ও বাড়তে পারে। দামোদর নিম্নবর্তী অঞ্চলগুলি ভেসে যাওয়ার কারণে লাল সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির জল যেটা আনকন্ট্রোল আছে সেটা বেরিয়ে যাচ্ছে। বর্ধমানে লোয়ার, হুগলি, হাওড়া এই অঞ্চলগুলি প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে অনুমান করা হয়। আসানসোল, বরাকর এই অঞ্চলগুলিতে 300 থেকে 350 মিলিমিটার প্রায় 2 থেকে 3 দিনে বৃষ্টিপাত হয়েছে। এখনো পর্যন্ত প্রায় 17 থেকে 18টা গেট খোলা হয়েছে। পরিস্থিতি যেরকম হবে সেই অনুযায়ী গেটগুলি খোলার কথা ভাবা হবে এবং 1.5 লক্ষের বেশি হলেই সাধারণত লাল সতর্কতা জারি করি ও প্রশাসনকে জানানো হয়, এই কথাটি তিনি বললেন।
সর্বশেষ পরিস্থিতি এখন যেটা আছে আমাদের Durgapur ব্যারেজে এখন আমাদের যাচ্ছে হচ্ছে 1,37,000 কিউসেক, এটা হচ্ছে 12টার সময়।
আচ্ছা,
আর হচ্ছে Maithan আর পাঞ্চেত যেটা লেটেস্ট আমাদের মানে 17 আজকের দিনে আর কি 11টার সময় রিলিজ অ্যাডভাইস হয়েছে, সেটা হচ্ছে মাইথনে 1,80,000 এবং পাঞ্চেতে হচ্ছে 70,000, সব মিলিয়ে 2,50,000 কিউসেক জল ছাড়া হয়েছে
2.5 লক্ষ কিউসেক দুটো মিলিয়ে কমাই।
দুটো মিলিয়ে। হ্যাঁ, আর
আচ্ছা, মানে সেই জল কখন এসে পড়বে দামোদরে মোটামুটি?
সেটা রাত্রি আমরা আশা করছি রাত্রি 8টা থেকে 10টার মধ্যে।
বলছি স্যার,
তাহলে এখানেও তো জল ছাড়ার পরিমাণ বাড়বে তাহলে?
এখান থেকে জল ছাড়ার পরিমাণ আরও কিছুটা বাড়বে, কারণ আনকন্ট্রোল থাকবে কিছুটা।
কতটা বাড়তে পারে?
2,70,000-80 আমরা এই
মানে আগামী কাল অব্দি এটা 2,70,000 হতে পারে Durgapur ব্যারেজ।
হ্যাঁ হ্যাঁ, Durgapur
তাহলে সাহেব, এই দামোদর যে নিম্নবর্তী অঞ্চল সেগুলো তো ভেসে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
আমরা সেই জন্য লাল সতর্কতা জারি করেছি, আমরা সেটা রেডিওগ্রাম করে দিয়েছি।
1,45,000 ছিল আজকে, কমে 1,37,000 হলো, তো কমার কারণটা কি?
ওটা বৃষ্টির জলে আছে, মানে কিছুটা বৃষ্টির জলটা আনকন্ট্রোল যেটা আছে সেটা কিছুটা বেরিয়ে যাচ্ছে আর কি at the same time.
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, NSB Road, Raniganj, Muthoot Finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।